গাছে গাছে এভাবেই থোকায় থোকায় ধরে আছে পেস্তা বাদাম। পরিপক্ক এই বাদামগুলোর অদ্ভুত সুন্দর রংটাই যেন রাঙিয়ে দিচ্ছে মন। তুরস্কে উরফা প্রদেশ পেস্তা বাদামের জন্য বিখ্যাত। এই অঞ্চলে ঘুরতে ফিরতে চোখে পড়ে মাঠের পর মাঠ পেস্তা বাদামের বাগান। বাদাম পাকার মৌসুমে বাগানগুলো হয়ে ওঠে এমনই কালারফুল। কি দারুণভাবে ধরে রয়েছে পেস্তা বাদামগুলো, মনে হচ্ছে শুধু দেখি, এটা না ছিঁড়ি। আমরা এমনই এক সময় উরফায় এসেছি যখন বাগানে পেস্তা সংগ্রহের মৌসুম চলছে। দেখুন, নারী পুরুষ সকলে ব্যস্ত পেস্তা নামানো ও বাছাই এর কাজে। একেবারে পরিপক্ক পেস্তা, এখান থেকেও একটি তুললেন গাছ থেকে। এই যে দেখুন, এটি দেখতে খুব দারুণ। ইস্তাম্বুল থেকে যেদিন উরফা শহরে আসি সেদিনই রাস্তার দুই ধারে সারি সারি পেস্তা বাদামের বাগান দেখে মুগ্ধ হয়েছি। ওই দিনই জেনেছি এই উরফার মাটিতে বহুকাল ধরে পেস্তা বাদামের বেশ ভালো ফলন হয়। সেদিন উরফা শহরে প্রবেশের আগেই পেস্তা বাদামের বাগানে ঢু মারার লোভ সামলাতে পারিনি আমি। কি আশ্চর্য, এভাবে যে পেস্তা বাদামের চাষ হয়, পেস্তা বাদাম দেখতে যে এই রকম হয়, এটা আমাকে বলে না দিলে আমি কোনোভাবেই বুঝতে পারতাম না। দেখুন কি কালারফুল আর কত সুন্দর লাগছে, কতগুলো ধরেছে, অধিকাংশই পরিপক্ক হয়েছে। আর এই ফলগুলো যে এরকম হয় সত্যিই আমি জানতাম না। দেখুন, আমরা তো পেস্তা বাদাম দেখি উপরে শুধু সাদা শক্ত শেল থাকে, কিন্তু এই কালারফুল ফলের খোসার ভেতরেই যে সেই শক্ত শেল, এটা যদি কেউ বলে না দেয় তাহলে কিন্তু আপনারা কেউই বুঝতে পারবেন না। আমি তো বুঝতে পারিনি। দেখুন কত বাদাম এখানে ধরে রয়েছে, সম্পূর্ণ গাছে অনেক পেস্তা বাদাম। সত্যি আমি অভিভূত যে তুরস্কের এই উরফা এলাকায় এসে এরকম পেস্তা বাদামের বাগান দেখব। আহ, দেখুন একটা গাছে কত পেস্তা বাদাম ধরে। এগুলো কিন্তু খুবই মূল্যবান এই বাদামগুলো। এই বাগানে কিন্তু অনেক পেস্তা বাদামের গাছ। এর মধ্যে এই গাছটি দেখুন কত বাদাম এখানে ধরেছে। ওয়াও, একেবারে গাছ ভর্তি পেস্তা বাদাম। শুধু বাদাম নয়, দেখে মনে হচ্ছে অলংকার সজ্জিত কোনো নারী একেবারে কালারফুল কোনো গহনা পরে দাঁড়িয়ে রয়েছে। এই গাছটি দেখে কিন্তু সেরকমই মনে হচ্ছে। দেখুন কি সুন্দরভাবে, কত সুন্দরভাবে পেস্তা বাদামগুলো ধরে রয়েছে।
আর কি রঙিন, সত্যি স্রষ্টা প্রদত্ত এই পেস্তা বাদামের এর কালার, গাছ, প্রকৃতির এই অবদান সত্যিই অনন্য। এগুলো দেখে মুগ্ধ হতেই হয়। তুরস্কে না এলে, এই উরফা এলাকায় না এলে এই বাদামের গাছ দেখা হতো না। এত সুন্দরভাবে যে পেস্তা বাদাম ধরে, এটা আমার বোঝারও বাইরে। মানে আমি জানতামই না যে পেস্তা বাদাম এরকম হয়ে থাকে। এই বাগানে অনেক গাছ, এখানে অধিকাংশ পেস্তা বাদামই পরিপক্ক হয়ে গেছে। এই যে দেখুন, একেবারে শুকিয়ে গেছে, এগুলো হারভেস্ট করার সময় হয়ে গেছে। দেখুন উপরে কালো কালো হয়ে গেছে, তার মানে শুকিয়ে গেছে। এগুলো তুলে ফেলার সময় হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই এগুলো সংগ্রহ করা হবে। খুব অল্প সময়ের জন্য হলেও জীবনে প্রথম পেস্তা বাদামের বাগান দেখিয়ে ও পেস্তা বাদাম খেয়ে আমরা চলে এলাম উরফা শহরে। শহরের দোকানগুলোতে হারভেস্ট করা পেস্তা বাদাম বিক্রি করতেও দেখলাম। প্রতি কেজি পেস্তা বাদাম বিক্রি হচ্ছে 180 থেকে 200 তার্কিশ লিরায়, বাংলা টাকায় প্রায় 800 টাকা প্রতি কেজি। শুকানোর পর এগুলোর দাম নিশ্চয়ই আরও অনেক বেড়ে যাবে। বাজারে এসে পেস্তা দেখেও যেন মন ভরল না। সিদ্ধান্ত নিলাম আমরা আবারও যাব পেস্তা বাদামের বাগান ঘুরে ঘুরে প্রাণ ভরে দেখতে। পরদিন সকালে বেরিয়ে পড়লাম পেস্তা বাদাম অভিযানে। উরফা শহর পেরোনোর পরেই রাস্তার দুই ধারে বিশাল বিশাল পেস্তা বাদামের বাগান দেখতে পেলাম। এই মুহূর্তে আমরা একটি পেস্তা বাগানে এসেছি। দেখুন এখানে কত গাছ আর কত বিশাল এই পেস্তা বাগান। আর এখানে রঙিন রঙিন পেস্তা ধরে আছে গাছে গাছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এই গাছে কত পেস্তা ধরে রয়েছে, আর এর সবগুলো প্রায় পরিপক্ক হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে, একেবারে পরিপক্ক পেস্তা। এই যে দেখুন কি দারুণ, কতগুলো খেলাম এখানে এসে। সত্যি মজার একটা বাদাম। পেস্তা বাদাম আমাদের দেশে বিক্রি হয় অনেক বেশি দামে। দামের কারণে অনেক সময় ছুঁয়েও দেখা হয় না অনেকেরই। আর আজ আমি চলে এসেছি সেই পেস্তা বাগানে। ইচ্ছে করলেই ছুঁয়ে দেখতে পারছি, ইচ্ছে করলেই ছিঁড়ে খেতে পারছি।
এই বাগানের প্রতিটি গাছে প্রচুর পেস্তা ধরেছে। বন্ধুরা, আপনাদেরকে দেখাই এই বাগান কত বড়। একেবারে পাথুরে ভূমি, দেখুন কত পাথর। এই ভূমিতে পেস্তার চাষ হয়, সত্যিই দারুণ পেস্তার আবাদ এখানে হচ্ছে। এত বিশাল বিশাল এক একটি বাগান, চোখ যত দূর যায় শুধু বাগানের পর বাগান। এখানে যে এত পেস্তার আবাদ হয়ে থাকে, এটা সত্যিই আমার কাছে বিস্ময়কর লেগেছে। এখানকার খাবারগুলোতে পেস্তার ব্যবহার কিন্তু অনেক বেশি। এখানকার প্রধান খাবার বাকলাবা, আর বাকলাবার প্রধান উপকরণ এই পেস্তা। বাকলাবার মাঝের লেয়ারে পেস্তা বাদামগুলো কুচি কুচি করে কেটে দেওয়া হয়, সেগুলো যে কি মজা লাগে। সেই কারণে আমরা যে তুরস্কের বিখ্যাত খাবার হিসেবে বাকলাবাকে চিনি, তার জন্য এখানকার যে পেস্তার অবদান অনেক। বন্ধুরা, এই গাছের দেখুন, এই ডালে কোনো পাতা নেই, শুধু বাদাম। ওহ, কত পেস্তা বাদাম, কি মূল্যবান এই বাদাম। বন্ধুরা দেখুন, এই বাগানে পেস্তা হারভেস্ট করা হচ্ছে। এই হারভেস্টিং প্রসেসটা খুবই ভালো লাগছে। কত মানুষ এই পেস্তা গাছে কেউ উঠেছেন, কেউ নিচে থেকে পেস্তা নামাচ্ছেন। পেস্তাকে কেন্দ্র করে এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে এই সময়। যেহেতু বাগানে বাগানে এই পেস্তাগুলো একেবারে পেকে গেছে, সেগুলোই কিন্তু তারা উঠিয়ে ফেলছেন। গাছ থেকে পেস্তা বাদাম সংগ্রহের এই দৃশ্যটি আমার খুবই ভালো লাগছে। এই কাজে শ্রমিক হিসেবে নিযুক্ত রয়েছে স্থানীয় তুর্কিরাই। তারা আনমনে কাজ করে যাচ্ছেন, বেশ আন্তরিকও তারা।
এখানে দেখুন এই গাছের সবগুলো প্রায় নামিয়ে ফেলেছেন। এই যে দেখুন ছিঁড়ছেন এখন এই ভাই, আর অল্প কিছু রয়েছে, অধিকাংশ পেস্তাই তারা নামিয়ে ফেলেছেন। দেখুন এই যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গাছের নিচে এরকম বড় পলিব্যাগ বিছানো হয়েছে। গাছ থেকে যেগুলো নামানো হলো সেগুলো একত্র করা হচ্ছে এভাবেই। তারপরে ছাঁকনি দিয়ে বিশেষভাবে তারা ছেড়ে নেবেন। দেখুন কত পেস্তা বাদাম এখানে, ওয়াও, অনেক পেস্তা বাদাম। পেস্তা হারভেস্টে নিয়োজিত কর্মীদের এ কাজে খুবই অভিজ্ঞ মনে হচ্ছে। 4-5 জন মিলে 5 থেকে 7 মিনিটে একটি গাছ সাবাড় করে দিচ্ছেন। আমি অবাক চোখে তাদের এই কর্মতৎপরতা দেখছি। নিমিষেই একটি গাছ সাবাড় করে দেওয়া হলো। আর বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই এই গাছের সবগুলো পেস্তা নামিয়ে ফেলা হবে। সত্যি এ এক অভূতপূর্ব দৃশ্য আমার কাছে। দেখুন কিভাবে পেস্তা নামানো হচ্ছে, বারবার দেখছি, দেখতে খুবই ভালো লাগছে। কিছুক্ষণের মধ্যেই এগুলো নিয়ে একটি বড় পাত্রে রাখবেন, তারপর এটি ছাঁকনি দিয়ে ছেলে আলাদা করা হবে। একেবারে পরিপক্কগুলো এই জায়গায় থাকবে, আর দু একটা কাঁচা যেগুলো রয়েছে সেগুলো আলাদা থাকবে। দেখুন অনেকগুলো, সবগুলো এখানে ডালা হচ্ছে। যেগুলো একেবারে বেশি পেকে গেছে, একেবারে বেশি পরিপক্ক, সেগুলো আলাদা হয়ে নিচের এই ঝুড়িগুলোতে পড়বে। পাতাসহ যেগুলো, সেগুলো তারা আলাদা করছেন। আসলে পরবর্তীতে এই যে পেস্তাগুলো আলাদা করবেন সেজন্যই প্রক্রিয়াটি করা হচ্ছে। আর এর সাথে দেখুন কত মানুষ সম্পৃক্ত। ওই যে আরেকটি বাগান থেকে তারা নিয়ে আসছেন। দেখুন ধীরে ধীরে এই ক্যারেটগুলো ভরে যাবে। আর এখানে যেগুলো রাখা হলো এগুলোর সাথে যেহেতু একেবারেই পাতা রয়েছে, কিছু ডাল রয়েছে, সেগুলো আলাদা করা হবে হয়তো মেশিন দিয়ে। গাছ থেকে নামানোর পর বাছাই করা পেস্তাগুলো ক্যারেট থেকে বস্তায় ভরা হচ্ছে। আমাদের দেশে জাতালে যেখানে ধান শুকানো হয় এখান থেকে এই পেস্তাগুলো নিয়ে গিয়ে রোদে শুকানো হবে। রাস্তার দুই ধারে আমি অনেকগুলো পেস্তা শুকানোর জাতাল দেখেছি।
বাগান মালিকের আন্তরিকতা দেখে আমার খুবই ভালো লেগেছে। তিনি আমাদের বেশ কিছু পেস্তা বাদাম উপহার দিলেন। আমরা তুরস্কের পথে চলার সময় গাড়িতে বসে মজা করে খেলাম পেস্তা বাদাম।